প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমার কুইল পাখি কী পরিমাণ ডিম পারছে, আমি ডিমগুলো কালেকশন করতেছি, যেহেতু এগুলো বেশ ডিম। আমার এক বড় ভাই অনলাইনে আমার কাছ থেকে কিছু কুইল পাখির বেশ ডিমের অর্ডার করেছে, পাঁচশো পিস। ওই পাঁচশো পিস ডিম আমি রেডি করতেছি, দেখতেই পারতেছেন। আসলে এই বিশ ডিমগুলা এ গ্রেডের ডিম দিতে হয়। আমরা সাধারণত যারা আমার কাছে বিশ ডিম নেয়, আমি সি গ্রেড বি গ্রেড ডিম দেই না। আমি সবসময় বিশ ডিম এ গ্রেডের দিতে চাই বা দেই, যাতে বাচ্চাগুলো শোনা অনেক সুন্দর হয়। এর জন্য আমি এ গ্রেড ডিমটা দিয়ে থাকি। আমি খুব সুন্দর মতো ডিমগুলা এ গ্রেড বাস করতেছি, যেহেতু আমার এক বড় ভাই নতুন খামার করতেছে, আমার কাছ থেকে ডিমের অর্ডার করছে। এই ডিম বাচ্চা ফুটিয়ে ইনশাল্লাহ খামার শুরু করবে। আপনাদেরও যদি এরকম বিশ ডিম লাগে, আপনারাও চাইলে আমার কাছে ফোন দিয়ে বিশ ডিম নিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা দুইটাই নিতে পারবেন। সাধারণত আমার ওই বড় ভাই নতুন ইনকিউবেটর মেশিন কিনছে, উনি নিজেই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে খামার শুরু করবেন। এর জন্য আমার কাছে পাঁচশো পিস কুয়েলের ডিমের অর্ডার করেছে, বিশ ডিম। এর জন্য ডিমগুলো রেডি করতেছি। আরেক বড় ভাই আমার কাছে তিথি মুরগি কিছু ডিম চাইছে, ওই ডিমগুলো আমি রেডি করতেছি, যেহেতু বিশ ডিম। আসলে যারা আমার কাছ থেকে বিশ ডিম নেয়, ওই ডিমগুলো আমি খুব মানে কি একটা মানে এক গ্রেডের ডিম দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে যে কোনো বড় ভাইয়েরা আমার কাছে ডিম নিয়ে যাতে একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট বাচ্চা ডিম থেকে পা, এর জন্য আমি এ গ্রেড ডিম দিয়ে থাকি। আপনাদেরও যদি কারো ডিম বাচ্চা লাগে ফোন দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন। আসলেই মূলত আমি বেশিরভাগই বাচ্চা ফুটাই, যেহেতু আমার এক বড় ভাই এটা খুব, উনি খুব আশাবাদী আমার কাছে, অনেক রিকোয়েস্ট করার পর আমার কাছে পাঁচশো ডিম নিতেছে। আমি মেশিনে না দিয়ে বড় ভাইয়ের ডিম দিতেছি পাঁচশো পিস বিশ ডিম। আর দেখতেই পারতেছেন এই গ্রেড ডিম দিতেছি ইনশাল্লাহ, যাতে একশো পার্সেন্ট থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা পায়, এর জন্য এই গ্রেড ডিম আমি বাচ্চা দিতেছি ইনশাল্লাহ। এরকম ডিম যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে আমার কাছ থেকে বাচ্চা ডিম খামার দেখেও নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন অর্ডার কইরা। আর যেহেতু কোয়েল পাখি খাবার একেবারেই কম খা, এর জন্য কোয়েল পাখির খামার দিন দিন বেড়ে যাইতেছে। আর যেহেতু কোয়েল পাখির পুঁজি কম লাগে, ব্যবসা বেশি পুঁজি কম। সাধারণত একটা বিশ ডিম বেচতেছি আমরা পাঁচ টাকা চার টাকা, আর একটা জিরো বাচ্চা বেচতেছি দশ টাকা বারো টাকা। আপনারা অল্প পুঁজি দিয়ে খামার যদি শুরু করেন অবশ্যই লাভবান হবেন, যেহেতু কোয়েল পাখি একেবারে খাবার কম খা। আর আমার কাছে বিশেষ করে যারা ডিম বাচ্চা নিতে চান, আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা পাইবেন।
আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এইগুলা একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে এই ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, তবুও লম্বা হইতেছে। আসলেই আপনারা যদি আমার কাছে কেউ ডিম বাচ্চা নেন, আমার কাছে যে কোনো সমস্যা পরামর্শ নিতে পারবেন, যে কোনো টাইম ফোন দিতে পারবেন, যে কোনো সমস্যা হলে আমার কাছে পরামর্শ নিতে পারবেন আপনারা। আপনাদের যদি কোয়েল পাখির ডিম বাচ্চা লাগে ফোন করবেন, পাশাপাশি তিথি মুরগির ডিম বাচ্চা লাগলেও আপনারা ফোন দিতে পারবেন। আপনারা যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিয়ে আমার কাছে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, চাইলে অনলাইনে গাড়ির মাধ্যমে আপনারা ডিম বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাবেন। ভ্যাকসিন কমপ্লিট করা ছাড়া আমি বাচ্চা বিক্রি করি না, অনেকে চাইলেও আমি বিক্রি করি না, যেহেতু ভ্যাকসিনটাই হয়েছে এইগুলা হাঁস মুরগি কবুতর কোয়েল পাখি আসলে এগুলা সব ভ্যাকসিনের উপরে নির্ভর করে। ভ্যাকসিন যদি ঠিকঠাক মতো করতে পারেন আশা করি আর কোনো সমস্যা থাকে না। এর জন্য আমি নিয়মিত ভ্যাকসিন করি, ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে আমি বাচ্চা বিক্রি করি। আপনাদের যদি কারো পরামর্শ লাগে আপনারাও ফোন করতে পারবেন। কারো কোয়েল পাখির সমস্যা আছে বা কী সমস্যা, কি ডিম পারে না, হয়তো ঠান্ডা লাগছে, কী সমস্যা, কোনো সমস্যার কারণে আপনারা আমার কাছে ফোন দিতে পারবেন। তিথি মুরগির কোনো সমস্যা থাকলে আপনারা ফোন দিতে পারবেন। যেহেতু অনেকেই তিথি মুরগি দশটা বিশটা পঞ্চাশটা পালেন, হয়তো কিছু নিয়ম কারণ জানেন না, মুরগিগুলা সাত আট মাস হয়ে গেছে ডিম পারে না, আপনারা ফোন দিয়ে আমার কাছে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে পরামর্শ নিলে অবশ্যই আপনারা ফলাফল ভালো পাইবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।